নমস্কার নমস্কার, চলে এলাম আজকে। শুভ দুপুর। আজকে আছে ভাত, পেঁপে ভাতে, ডাল, আলু ভাজা আর আলু পটল আর ছোটো চিংড়ি মাছ দিয়ে ডালনা। অনেকদিন বাদে ডালনা টালনায় হয়, একটু একটু খাই, না হলে তো খাওয়াই হবে না।
পেঁয়াজ পেঁয়াজ দেয় না, নিরামিষ।
আলু, এই ভাত, পেঁপে ভাতে, ডাল, আলু ভাজা আর চিংড়ি মাছ আলু পটল দিয়ে ডালনা। ছোটো ছোটো চিংড়ি কিন্তু, বড় চিংড়ি না। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এই কিছু মানুষের জন্য আমাদের দুপুরটা বেশ জমে গেছে। তিনটের সময় যথারীতি তিনটের পরে আমি লাইভে, আমরা লাইভে আসছি। তিনটে পরে আমরা ইউটিউব লাইভে আসছি। কিছু কিছু মানুষের জন্য আমাদের এইটা খুব ভালো লাগছে। যার নাম না করলে নয়, সুবীরবাবু। উনি বাহাত্তর বছর ওনার বয়স। উনি ছত্তিশগড় থেকে কিন্তু রেগুলার দেখেন। নাতি ঘুমিয়ে পড়লে ওনার মোবাইলটা দিয়ে দেখতে সুবিধে হয়।
নাতনি।
এই নাতনি। আর টিনা,
পার্থ,
টিনা পার্থ, না না পার্থ না, আগে যে এর নাম না করে ইশিকার নাম না করে ইশিকা এসে আমাকে ধরবে, তার মানে আমি কেউ না। হ্যাঁ, ইশিকা, মিনা, পার্থ, এই চারজন। আর আর যার নাম না করলে আর ভুল হবে সেটা হচ্ছে আমাদের দীপ।
ঋষিকা, মিনা।
হ্যাঁ, এরা আমাকে দুপুর, আমাদের দুপুরটা জমিয়ে রেখে দেয়। অনেকেই বাইরের লোক আসেন টাসেন, বিশেষ করে বিদেশি বন্ধুরা আমার খুব আসেন। হ্যাঁ,
আরে তোমার উর্মিকে বাদ দিয়েছো কেন?
আচ্ছা, এবার উর্মিমালা আছে, উনি বর্ধমান থেকেও দেখেন। হ্যাঁ, তাই এই এই নিয়ে ছোটোখাটো আমাদের সংসার, এটা নিয়েই আমাদের চলে যায়। এর মধ্যে আরও দু দশ দু পাঁচ দশজন ওই বাইরের থেকে আসেন। আসেন না বললে ভুল হবে, জম্মু কাশ্মীর থেকে আসেন, কর্ণাটক থেকেও আসেন। কিছু কিছু সকালবেলা কিছু কিছু সময় দেখা যাচ্ছে কি, জম্মু জম্মুর থেকে মিলিটারিরাও এসে যায়, আর আর্মি ম্যানরা বেড়ায়, ওরাও এসে চলে যায়। ভালো লাগে বেশ, নতুন নতুন লোকের সঙ্গে আলাপ হয়।
ওই রূপ স্টোরি না কে আছে, সে তোমাকে খুব কমেন্ট করে কিন্তু আসে না।
কে?
রূপ স্টোরি না কে এটা?
রূপা স্টোরি।
রূপা স্টোরি।
হ্যাঁ, রূপা, রূপা।
রূপাকে বলো, বলো তিনটের সময় রূপা এসো।
ও আর কাজে ব্যস্ত থাকে, ও তো ইউটিউব চ্যানেল আছে রূপা।
হ্যাঁ।
রূপা আছে, প্রিয়া আছে,
হুম। বল তিনটে তিনটের পরে লাইভে আসবো, এসো, গল্প করি, খুব ভালো লাগে, জমে যায়।
আর একজন আছে রাঁধুনির, রাঁধুনির আছে মেয়েটি, ও একদিন এসছিলো। হ্যাঁ, চেষ্টা করতে, ও একদিন কিন্তু এসছিলো, চেষ্টা করে একটু করে দু মিনিট পাঁচ মিনিট করে এসে যেত, সবার সঙ্গে আলাপ হবে, তাতে তোমাদের সুবিধে, আমারও সুবিধে। ওই যে রাঁধুনিকে বলছি, রাঁধুনি ইউটিউব চ্যানেলে রাঁধুনির নাম আছে, রূপা আছে, রূপা স্টোরি আছে, প্রিয়া আছে, হুম, শম্পা বোস আছে, আরও অনেকেই আছে, সবাই নাম তো মনে নিতে পারছি না। এলে হয় কি সবার সঙ্গে সময় আলাপ হয়, তোমাদেরটাও লোক বাড়বে, আমারটাও লোক হবে, একটু একটু করে টুকটুক করে এগোতে পারবো সবাই মিলে, তাই না? তা সবাইকে বলি তিনটের সময় আসো।
তোমাদের মূল্যবান সময় দু মিনিট পাঁচ মিনিট বেশি করে থাকতে হবে না, আমার থাকার ওখানে অনেক লোক আছে, তোমাদের সঙ্গে সবাই পরিচয় করিয়ে দেবো, কেমন? আমি সবাই সবাইকে পরিচয় করে দেওয়ার জন্যই ডাকি। আচ্ছা, আমি যদি ডাল আলু ভাজাটা না খেয়ে অসুবিধা হবে?
না, অসুবিধা কী আছে?
তো নিয়ে না, আমার চিংড়ি মাছ দিয়ে হয়ে যাবে, এই ঝোলটা দিয়ে হয়ে যাবে।
ঘুমা। ও তুই ঘুম থেকে উঠলি?
না না, ও আমি লাগবে না, লাগবে না, লাগবে না,
ঢেলে নাও, ঢেলে নাও।
লাগবে না। সত্যি কথা বলতে আমি এত কিছু খাই না। ও বাবা,
কী হয়েছে? নুন বেশি হয়ে গেল?
না না, একদম। আগে জানলে পেঁপে ভাতটা খেয়ে নিয়েই, এটা শুধু খেয়ে নিয়ে এটা দিয়ে খেয়ে নিতাম। ফাটাফাটি। একটু বন্ধুদের বলে দাও করে একটু বাড়িতে টেস্ট করে খেয়ে দেখতে পারেন, ফাটাফাটি লাগছে।
কি? সবাই করে আলু পটলের ডালনা, সবাই করে। নিরামিষ, আমি পেঁয়াজ টিয়াজ দিই না, শুধু একটু আদা জিরে বাটা দিয়ে করে, কাঁচা লঙ্কা চিড়ে।
ও সবচেয়ে বড় কথা, অনেকদিন বাদে খাচ্ছি, তত ভালো লাগছে,
হুম।
অনেকদিন বাদে খাচ্ছি। যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। সবাইকে অনুরোধ করি, যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে একটু শেয়ারটা করে দেবেন, কেমন?
লাস্টে আর কেউ দেখেন। ঠিক আছে, খাও।
হ্যাঁ, নমস্কার সবাই।